হুম, এখন কি করব? আচ্ছা আইডিয়া, ইউটিউবে কোন একটা কোর্স দেখে নিই। হুম, এইটা ঠিক আছে।
আমি আজকে স্পোকেন ইংলিশের ফার্স্ট লিসন আপনাদের সামনে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। Do you do, don't you do, did you do, didn't you do, will you do, won't you do, have you done, haven't you done, had you done, hadn't you.
এইসব দেখে আমি ইংলিশ কিভাবে শিখবো? curiosity. আমি তো ইংলিশে প্রেজেন্টেশন দিতেই পারবো না কালকে।
কিন্তু কেন? তুমি তো ইংলিশ ভালোই পারো।
ওহো, আমি সবার সামনে ইংলিশে কথা বলতে ভয় পাই, আমার হাঁটু কাঁপে। প্রত্যেকবার প্রেজেন্টেশন দেওয়ার সময় আমি যে কি করে আসি। Hello everyone, my name is presentation and this is my Salman.
এটা অবশ্য সত্যি, তোমার ইংলিশে কথা বলাটা দূর থেকেই শুনতে ভালো লাগে।
এই, তুমি কি আমার সাথে মজা করছো? তোমার কি মনে হয় আমি একেবারে ইংরেজি পারি না?
আচ্ছা, তাহলে এখনই ইংলিশে কিছু একটা বলে শোনাও।
See you not for mind.
Have relax. See you not for mind.
আচ্ছা শোনো, এটা এত কঠিন কিছু না, তুমি কিছু সিম্পল ট্রিক ইউজ করেই ইংলিশে কথা বলতে পারবে। Number one, vocabulary. প্রতিদিনই কিছু নতুন নতুন শেখার চেষ্টা করো। আর শুধু শিখলেই হবে না, ওই শব্দগুলো ব্যবহার করে কথা বলার চেষ্টা করো। Number two, English content. English movie, cinema দেখেও কিন্তু তুমি নিজের ইংলিশ স্কিল বাড়াতে পারো। তোমার ইংলিশও শেখা হলো আর মুভিও দেখা হলো। Number three, practice. নিজে নিজে কথা বলার অভ্যাস করো। যখন একা থাকবে তখন আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো। Number four, confidence. তুমি ভুল করতে পারো, এই ভয়েই তুমি ইংলিশে কথা বলতে চাও না। এই ভয়টা দূর করতে হবে। ভুল বললে কিন্তু কোনো অসুবিধা নেই, ভুল থেকেই শিখতে হয়। আর তোমার উচিত নিজের প্রেজেন্টেশনটা আগে গুছিয়ে রাখা আর বারবার প্র্যাকটিস করতে থাকা, তাহলেই দেখবে ভয় কেটে যাবে আর প্রেজেন্টেশনও ভালো হবে।